শেষ দেখা ব্যাপারটা খুবই জঘন্য। আপনি জানেন এরপর আর দেখা হবে না, এই চেহারা চোখের সামনে আসবে না আর। অনেক শেষ দেখার কথা আমরা জানি না, আমরা নিজেরাও জানি না কোন মানুষটার সাথে শেষ দেখা হয়ে গিয়েছে। বিদায় বেলায় হয়তো বলে এসেছি আবার দেখা হবে, কিন্তু আর দেখা হবে না। হয়তো বলে এসেছি এবার তো হলো না, পরের বার ইচ্ছে মতো খাওয়া দাওয়া করব, খুব মজা করব। এই সুযোগটাও হয়তো আর হবে না। খুব প্রিয় মানুষের সাথে খুব সুন্দর সময় কাটিয়ে এসেছি, আবার দেখা হবে এই খুশিতে থাকি, কিন্তু আদৌ দেখা হবে কিনা কেউ জানে না। কাউকে অনেক দিন দেখি না, হুট করে তার মৃত্যুর খবর শুনলে আপনার খারাপই লাগবে। মানুষটাকে আর দেখা হলো না আপনার। কে কখন চলে যায়, কার সাথে শেষ দেখা হয়ে যায় কেউ জানে না। এই আছি তো একটু পরেই নেই, চিরবিদায়, আর দেখা হবে না।